পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলকে বসু বাড়িতে ফিরিয়ে নিয়ে গেছে আশুতোষ বসু। অনেক বুঝিয়েছে, ক্ষমা চেয়েছে, যেতে চায়নি, ও চিরদিনের মতো ন্যাড়া গোয়ালে ফিরে এসেছিল, খুব আত্ম অভিমানী। কিন্তু দাদু ক্ষমা চেয়েছে বলে দাদুর কথা ফেলতে পারেনি। রায়ান ঝামেলা করছে, দুজনে এত ঝামেলা করছে বাড়ির লোকেরা অতিষ্ঠ। দাদু বলেছেন যে তোমরা ডিভোর্স চাও, এদিকে বাইরে যখন বেরিয়ে গেলে তখন দিব্যি একটা ঘর ভাড়া করে সংসার করতে আরম্ভ করেছিলে, এমনকি ব্যবসাও করছিলে। ঠিক আছে, তোমরা যখন ডিভোর্স চাও আমি বন্দোবস্ত করব, কিন্তু 6 মাস পরে। যেরকম ধুমধাম করে বিয়ে দিয়েছিলাম ঠিক সেই ধুমধাম করেই তোমাদের ডিভোর্স হবে। একটা শর্ত আছে আমার। ওরা তাকিয়ে আছে কী শর্ত। বলেছে, পারুল রায়ান তোমরা একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ো সবসময়, কিন্তু এটা করলে ডিভোর্স হবে না। যত ঝামেলাই আসুক তোমাদের জীবনে কেউ কারুর পাশে দাঁড়াবে না। বলছে পারুল, আচ্ছা দাদু, ও যদি টুকলি করে পরীক্ষা দেয় তাহলে আমি কিছু বলবো না, কিন্তু যে লোকটা পেছনে পড়ে আছে সে যদি রায়ানের কোনো ক্ষতি করার চেষ্টা করে তখন? দাদু বলল, না, সেটাও তুমি করতে পারবে না, যাই ঘটে যাক না কেন পরিবার আছে, তারাই দেখে শুনে রাখবে। এতদিন কি হয়েছিল যখন পারুল ছিল না? রায়ানও চিন্তা করছে পারুলের যদি কোনো বিপদ হয় তাহলে তো কিছু করতে পারবে না। তাও ওরা সত্যটা মেনে নিল। দাদু বলল, ঠিক আছে, মনে রেখো তোমরা, আমরা কলকাতায় যাব, তাতেই রাজি। কিন্তু যাওয়ার আগে কদিন থাকতে এসছে পারুল বাপের বাড়িতে, ব্যাগ গোছাচ্ছে। ওর বাবা বলছে, কিরে ব্যাগ গোছাচ্ছিস, চলে যাবি? বললো, না, তোমাদের সাথে খানিক সময় কাটাবো, এমনি ব্যাগটা গুছিয়ে রাখছি। সেই সময় শম্ভু আর ওর বউ এসছে, পারুলের ওপর চড়াও হয়েছে। বলছে, পারুল তোর এত সাহস হয় কী করে, কারখানায় তালা লাগালি, আমরা 2 লাখ টাকা করে পেতাম, সেটাও হতে দিলি না, কেন এরম করলি, কেন তুই আমাদের বঞ্চিত করলি, দে তুই 2 লাখ টাকা যেখান থেকে পারিস। বলছি, এই কী কথা, আমি কোত্থেকে তোমাদের টাকা দেবো, গ্রামের কোনো মানুষই তো টাকা নেয়নি, তোমাদের সম্মান নেই। বলছে, ওইসব করে আমরা কী পাবো বল তো, তুই টাকাটা যেখান থেকে পারিস দে। সেখানে রায়ান চলে এসছে, আরও গ্রামের লোকেরা চলে এসছে, গোপালের পরিবারের লোকজন ভিড় করেছে, এমন তুমুল ঝগড়া হচ্ছে যে বলার কথা না। পারুলের বাবা বলছে, কেন তুমি শম্ভু করছো, গায়ে মাথায় হাত বুলোচ্ছে, মাথাটা ঠান্ডা করো, ও এখন 2 লাখ টাকা কোথায় পাবে, আমরা কীরম করতে পারি, কত মানুষের ক্ষতি হয়েছে, তোমরা এরম করছো কেন, বুঝতে তো পারছি না। বলছে, আমি এখানে ছিলাম না, আমার বউ টাকা নিতে গেছিলো, সেই টাকাটা নিতে পারেনি, আমি চাই সেই টাকাটা। এমন অবস্থা পৌঁছে গেছে, পারুলের বাবা গায়ে মাথায় হাত দিয়ে শম্ভুকে বোঝাতে গেছে, কিন্তু শম্ভু এক ধাক্কা মেরেছে ওর বাবাকে, ওর বাবা ছিটকে পড়েছে, একটা টেবিলের কাছে মাথাটা লেগেছে।
মাথা লাগতেই রক্ত বেরোচ্ছে। পারুল বলছে, তুই আমার বাবাকে ঠেলে ফেললি? প্রথমে দাদা বলছিল, তারপরে ও একটা বটি নিয়ে এসছে, বলছে এখান থেকে চলে যা, নাহলে আমি একদম মেরে ফেলবো। ভয় পেয়ে গেছে সকলে, অবাক। পারুল তুই কী করছিস, এরম করিস না। ওখান থেকে শম্ভু আর ওর বউ বেরিয়ে চলে গেল। তারপরে শম্ভু ফোন করছে শিরিনের মাকে। ওখানে আছে গ্রামের মোড়ল, তাকে বলেছে যে যা যা কাজ করতে বলেছিলে আমি সব কাজ করে ফেলেছি। সমীরণও ওখানে আছে। তখন বলল যে ঠিক আছে, ভালো কথা। বললো টাকাটা যেন পেয়ে যায়। এরপরে ওকে আরও একটা কাজ করতে হবে। বলছে কী কাজ? বলছে পারুলের সাথে তো ঝামেলাটা বেঁধেই গেছে, এবার পারুলের ভাইকে কিডন্যাপ করতে হবে। শম্ভু বলছে কেন বলো তো, পারুলের সাথে আমার বেকার ঝামেলাটা করিয়ে দিলে, আবার ওর ভাইকে কিডন্যাপ করতে বলছো। ওকে বলছে যতটুকু তোকে করতে বলা হচ্ছে তুই সেই কাজটা কর, তার বিনিময়ে টাকা পাবি, এর থেকে বেশি কিছু না। ও বুঝতে পারছে না কী ঘটনা ঘটছে। ও বললো আচ্ছা ঠিক আছে। এবার আলোচনা করছে শিরিনের মা, বলছে শম্ভু বুঝতেও পারছে না এরপর কি ঘটবে। পারুলকে ওরা খুনের দায়ে ধরা পড়াবে, ওর ভাইকে কিডন্যাপ করে নিয়ে যাবে শম্ভু, আর শম্ভুকে এদের লোকজন মেরে ফেলবে। পারুলকে ওরা মারতে চায় না, পারুলের মান সম্মান সব ধুলোয় লুটিয়ে যাবে, গ্রামের মানুষ ওকে মাথায় করে রাখে। সেখান থেকে পারুলের এমন ওরা হাল করবে ও যাতে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। শিরিন বলল, মা পারুল এরকম কিছু করবে তো? আর যদি রায়ানের জীবন থেকে সরে যায় তাহলে রায়ান আমার, ও খুব আনন্দে আছে। এদিকে ওখানে আছে সমীরণ আর ওর বাবাও, ওরাও হাত মিলিয়েছে। তারপর সিমেন্ট ফ্যাক্টরি খুলতে হবে। পারুলকে মারার চেষ্টা করেছিল সমীরণ, বলেছিল শিরিনের মা, তোমার সাহস হয় কী করে কাউকে কিছু না জানিয়ে পারুলকে মারতে গেছো? পুলিশ আমাদেরকে ধরে ফেলতো না, তখন কি হতো? আমরা সবাই জেলখানাতে থাকতাম। কেন তুমি এরম করেছো? ওর বাবা ওকে জুতো পেটা করেছিল। শিরিনের মা বলেছিল এরকম একটা ছেলে, ওকে তো খুব মারধর করা উচিত, মদ খেয়ে বসে থাকে সব সময়। এবার দেখেছি পারুলের ভাই পড়াশুনো করে সাইকেল নিয়ে আসছে। হঠাৎ ওর মাথায় কি একটা মারলো, মারতেই ও পড়ে গেছে। পড়ে গিয়েই দেখছে শম্ভু দাঁড়িয়ে আছে। বলে শম্ভুদা তুমি? আরও দেখছে গুন্ডারা ওকে মুখ চেপে ধরে নিয়ে চলে গেল। ও বুঝতে পারলো না যে কেন ওকে ধরে নিয়ে গেল, কোনো একটা জায়গায় লুকিয়ে রাখলো। অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, কেন ভাই ফিরছে না, ও খুব চিন্তায়। পারুল ওর মাকে বলছে ভাই কোথায় গেল? টগর বলল ও কোথাও দেখ তাস পিটছে বা গল্প করছে। বলছে ও তোর মতো না, তুই কোনো খোঁজ রাখিস না। বলছে যা না তাহলে তুই খোঁজ কর। হঠাৎ ফোন বেজেছে, ফোন করছে ওরই ভাই, বলছে দিদি আমাকে ওই শম্ভুদা আটকে রেখেছে। বলছে সে কি? বলছে হ্যাঁ, কিডন্যাপ করেছে। বলছে কোথায়? আশপাশে কিছু দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছে না। এদিকে শম্ভু বাড়িতে গেছে, ওর বউকে এক গোছা টাকা দিয়েছে, খেতে দিয়েছে। বলছে এত টাকা কে দিল? বলছে তুমি আম খাচ্ছ খাও, অন্য কিছু ভেবো না। এদিকে মুখার্জি বাড়ির গোয়াল ঘরে আটকে রেখেছে, খবর দিয়ে দিয়েছে পারুলের ভাইকে। সে কথা শিরিনের মা জেনে গেছে, ওদিকে সমীরণও জেনেছে। এরপরে ওরা কি ব্যবস্থা করবে। এদিকে যে ফোন ছিল পারুলের ভাইয়ের হাতে, সেটা হয়তো ওরা জানতো না। দিদিকে বলছে অন্ধকার, আমি তো কোথাও দেখতে পাচ্ছি না, একটা ভাঙাচোরা মনে হচ্ছে গোয়াল ঘর। তখন পারুল বলছে এইরকম গোয়াল ঘর তো আমরা দেখেছি মুখার্জি বাবুদের বাড়িতে, তুই একেবারে ভয় পাস না, ওখানে থাকবি, কাউকে কি দেখতে পাচ্ছিস? বলছে না, একেবারে অন্ধকার। বললো কোথাও দিয়ে বেরোনোর রাস্তা নেই? বলছে না, একেবারেই বেরোনোর রাস্তা নেই। বুঝতে পারছে না যে কেন শম্ভু এরকম করছে, ভাইটাকেও কিডন্যাপ করে নিয়ে গেল। পারুল ছুটে বেরোতে যাচ্ছিল, ওর মা বলছে কি ঘটেছে বল। তখন সমস্তটা ওর মাকে জানালো, টগরও সব শুনলো। এবার পারুল একা ছুটে যাচ্ছে। এদিকে দেখেছিলাম শম্ভুকে মারতে পারেনি রায়ান, দাদু বারণ করেছিল পারুলের পাশে দাঁড়ানো যাবে না, হাত নিষ্পিস করছিল। শম্ভু যখন বাড়ি থেকে বেরিয়ে গেছিল বদলা নেওয়ার জন্য, রায়ান ওর মুন্ডুতে একটা থলে চাপা দিয়ে লাঠি দিয়ে পিটিয়েছে, যেন বুঝতে না পারে সেই জন্য। ও চিৎকার করছে যে কে মারছো, কেন মারছো? রায়ান কোনো সাড়া শব্দ করেনি। সেই সময় দাদু ওপাশ দিয়ে আসছিল, দাদু দেখছে রায়ান কাউকে মারছে, বুঝতে পারেনি কে। রায়ান মেরে ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে। এবার বস্তাটা খুলেছে, খুলে দেখছে আশুতোষ বসুকে শম্ভু। বলছে আপনি কি দেখেছেন কে আমাকে মারলো? বলছে কই না তো, কাউকে তো দেখিনি। এবার দাদুও হাসছে, তোরা নাকি একে অপরকে ভালোবাসিস না, আসলে বুঝতেই পারছিস না তোরা কতটা একে অপরকে ভালোবাসিস। আর ডিভোর্সের কথা বলছিস, আমিও দেখব তোরা কি করে ছাড়াছাড়ি থাকতে পারিস। নিজেরা নিজেদেরকে বোঝার মতো ক্ষমতাই নেই, জানতেও পারছিস না। পারুলকে অসম্মান করেছিল বলে রায়ান তুই এইভাবে মারলি শম্ভুকে। দাদু খুশি হচ্ছে যে ওদের মধ্যে যে একটা ভাব ভালোবাসার সম্পর্ক আছে সেটা বুঝে গেছে, সেই জন্যই এরকম প্রস্তাব রেখেছে। এরপর কি হয় দেখতে থাকবো।